আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য একটি সুসংবাদ দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেটা হলো যে এখন থেকে বেসরকারিভাবে প্রত্যেকটা প্রবাসীর নিজ নিজ জেলায়, নিজ নিজ শহরে প্রবাসী সেবা কেন্দ্র চালু করা হবে বেসরকারিভাবে। তো সেটা যদি আমরা বিস্তারিত জানতে চাই প্রধান উপদেষ্টার মুখ থেকে, তাহলে আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার বুঝতে পারবো। তো চলুন প্রধান উপদেষ্টা কি বলেন প্রবাসীদের জন্য এবং প্রবাসী সেবা কেন্দ্রের সম্পর্কে, তো চলুন আমরা সেটা দেখে আসি।
প্রবাসীদের জন্য বিদেশে তাদের নিজ নিজ শহরে আমরা বেসরকারি উদ্যোগে পরিচালিত নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিচ্ছি। বিদেশ সফরে গেলে সেখানকার প্রবাসী বাংলাদেশিরা প্রায় আমাদেরকে সরকারি সেবা পেতে নানা রকম দুর্ভোগের কথা জানান। প্রবাসীদের জন্য বিদেশে তাদের নিজ নিজ শহরে আমরা বেসরকারি উদ্যোগে পরিচালিত নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিচ্ছি। সেখান থেকে তারা পাসপোর্ট নবায়ন, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। এগুলো কঠিন কাজ, এগুলোকে কঠিন করা হয়েছে, কিন্তু এখন সরকারের অভ্যন্তরে সাহসী ও উদ্যোগী সিনিয়র সচিব, সচিব এবং ডিজিদের সহযোগিতায় অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে আমরা এটা সমাপ্ত করতে বদ্ধপরিকর। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ। ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে ষোলো বছরের লাগামহীন লুটপাটতন্ত্র। আশার বিষয় হচ্ছে শুধু ব্যাংক নয়, প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে। জনগণের আমানত এখন নিরাপদ। অর্থনীতির অধিকাংশ সূচক ইতিবাচক ধারায় ফিরে এসছে। আমাদের অর্থনীতির ইতিবাচক ধারা বিদেশি বিনিয়োগকারীদেরকেও আকৃষ্ট করছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্যে নেমে যাওয়ার ভয়ে পতিত সরকার বিদেশি ব্যবসায়ীদের আয় নিজ দেশে নিতে দিচ্ছিল না। আমরা সেটা নিরসন করেছি।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এতে করে আমাদের প্রবাসীরা অনেক সহজে, একদম খুব সহজেই প্রবাসী সেবা কেন্দ্র থেকে সেবাগুলো গ্রহণ করতে পারবে। তো আমি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্তটি, এটা আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো একটা দিক। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।